ছোট জাগুলিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক, উলা কালসারা হাই মাদ্রাসা, মাওলানা আবুল কালাম আজাদ মেমোরিয়াল হাই মাদ্রাসা ছোট দীঘা আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছে বামনগাছি ভোলানাথ হাই স্কুলে। সহযোগিতায় সাগর মণ্ডল, ছোট জাগুলিয়া তৃণমূল ছাত্র পরিষদ, তারা পরীক্ষার্থীদের হাতে তুলে দিলেন জলের বোতল, বিস্কুট, পেন। উপস্থিত ছিলেন বারাসাত ব্লক ওয়ান সভাপতি হালিমা বিবি এবং গিয়াসউদ্দিন মণ্ডল।
পাম্পে
আমরা তৃণমূল পরিষদ ছোট জাগুলিয়া অঞ্চলের পক্ষ থেকে আমরা আজকে সকালবেলায় সকল তৃণমূল পরিষদ একত্রিত করে আমাদের অঞ্চল সভাপতি জাহাঙ্গীর, আইটিআই কলেজের সভাপতি এবং সকল তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা আজ শুভেচ্ছা বার্তা দিলাম। জলের বোতল এবং একটি করে বিস্কুটের মাধ্যমে এবং ব্যবস্থা হয়েছে, যারা এখানে গার্জিয়ানরা উপস্থিত আছেন সবাইকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে
ঢোকার মুখে মেটাল ডিটেকটিভ বা বিভিন্ন সরঞ্জাম চেক হচ্ছে,
সরকার শিক্ষা পর্ষদের আদেশ অনুসারে শিক্ষক শিক্ষিকারা পুলিশ প্রশাসন সেই কাজ করছে।
সুবিধা হচ্ছে ছাত্রদের জন্য।
অবশ্যই অবশ্যই
আর মেয়েদের সংখ্যা অনেকটাই দেখা গেল, তাহলে
দেখুন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রূপশ্রীর মাধ্যমে যেভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে, সবুজ সাথী সাইকেলের মাধ্যমে যেভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে, সেভাবে আগামী দিনেও আমরা আজকের থেকে আরও বেশি মহিলা মেয়েরা এগিয়ে আসবে শিক্ষার ক্ষেত্রে, এটা আমরা আশা রাখি।
সারাদিন চলবে আপনাদের এই ক্যাম্প?
আমার ক্যাম্প আজকে সারাদিন চলবে।
গ্লুকন-ডি বা অন্যান্য জাতীয় দেখলাম দেখা গেল,
হ্যাঁ, আমরা ওগুলো গার্জেনদের জন্য, যারা পুলিশ প্রশাসনের চিকিৎসা আছে তাদের ডাক্তারি সব সমস্ত করা হয়েছে এখানে।
ডাক্তারি চেক আপ, চিকিৎসা চিকিৎসার ব্যবস্থা। আরেকটা বিষয়, বর্তমান যে শিক্ষামন্ত্রী তার উপরে যাদবপুরে যে হামলা, সেটা কি বলবেন?
দেখুন, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এসএফআই নামক একটি দল আজকে বন্ধ দেখেছে, তাই এটা তাদের মানসিকতার পরিচয়। আর তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা, সৈনিকরা রাস্তা নেমে ছাত্রছাত্রীদের সামগ্রী তুলে দিচ্ছে, এটাই ওদের আর আমাদের মধ্যে তফাৎ। আজকে যে ছেলেমেয়েরা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারা দুদিন বাদে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে পড়াশোনা করতে যাবে, তারা কি শিখবে? আজকে যদি তারা পরীক্ষা দিয়ে বন্ধের মুখে পড়ে। আর শিক্ষা সেটা প্রশাসন স্তরে এবং আন্দোলন সংগ্রাম করা হচ্ছে এই নিয়ে। আর আমরা এসআই এই নিয়ে জানাই যে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রনি দাস, আমি এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।